রাস্তা সারাইয়ের দাবিতে পথ অবরোধ এবং বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর দু নম্বর ব্লকের বেলে দুর্গানগর অঞ্চলের পূর্ব রঘুনাথপুর গ্রামে। অভিযোগ, দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থা রাস্তার। বাইক, সাইকেল কিংবা টোটোতে চড়ে যাওয়ার পরিস্থিতিও নেই সেখানে। ফলে স্কুল, কলেজ কিংবা বাজারে যেতে হলে গ্রামবাসীদেরকে পায়ে হেঁটে যেতে হচ্ছে। এমনকি গর্ভবতী কিংবা প্রসূতি মায়েদের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও অসুবিধা হচ্ছে যেতে। গ্রামবাসীদের অভিযোগ, চলাফেরার জন্য যে রাস্তাটি ছিল সেটি ভেঙে এই মুহূর্তে নয়নজলিতে। এই পরিস্থিতিতে তারা জানিয়েছেন, গ্রাম পঞ্চায়েত ও ব্লক উন্নয়ন আধিকারিক দফতরে একাধিকবার অভিযোগ জানানোর পরেও মেলেনি সুরাহা। তাই এদিন বাধ্য হয়ে রাস্তা অবরোধ করছেন তারা।
পূর্ব রঘুনাথপুর বেলেদুর্গা পঞ্চায়েতে এই যে রাস্তাটা খারাপ আছে, দীর্ঘদিন রাস্তা সারাকালীন বলা হচ্ছে, সারাচ্ছে না। ওই জন্য করে মাতৃভূমি কোনো মাতৃভূমি এই রাস্তাতে গেলে অ্যাম্বুলেন্স পার হতে পারছে না। তাই জন্য করে এই রাস্তাটা সারানোর জন্য অভিযোগ জানানো যাইতেছে। তার জন্য এই রাস্তাটা সারানোর জন্য অনেক পঞ্চায়েতে অনেক জায়গায় মেম্বার প্রধানদের বলা হয়েছে, কেউ গুরুত্ব দিচ্ছেন না। তাই জন্য এই রাস্তাটা সারানোর জন্য আমরা এই অভিযোগ জানাচ্ছি।
আমাদের এই রাস্তাটা ধরে দীর্ঘদিন ধরে প্রচুর খারাপ, কোনো প্রেগনেন্সি মহিলা যেতে পারে না, অন্তত যানবাহন চলাচলের খুব অসুবিধা। তার জন্য আমরা এই রাস্তাটা হওয়ার জন্য আবেদন করছি। অ্যাম্বুলেন্সও যেতে পারে না, কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই, রাস্তার জন্য যেতে পারছে না।